আসসালামু আলাইকুম দর্শক, আমরা যখন নির্বাচন শুরু হয়েছে তখন থেকে আমরা দেখতেছি যে ফ্যামিলি কার্ড প্লাস আপনার কৃষক কার্ড, এটা নিয়ে সবার মুখে কিন্তু এক এক ধরনের কথা শুনতেছি আমরা। অতএব ওই জন্য আজকে আমাদের যে কসবা পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম, আমরা আছি এখন বিএনপির একটা অফিসে। আমরা কিছু নেতাকর্মীদের সাথে আসলে এই বিষয়টা নিয়ে পুরোপুরি জানার চেষ্টা করবো আসলে কি রয়েছে সেই ফ্যামিলি কার্ডে কিংবা কৃষি কার্ডে। কারণ আমাদের মতো সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এটা নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করতেছে, এক একজন এক একজন ভাবে কথা বলতেছে, তো ওই জন্য এটা জানার দরকার। আর এটা নিয়ে আজকে কথা বলবো, সাথে থাকুন, শোনার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখন বিশেষ কি ভাই, আমরা যখন নির্বাচন শুরু হয়েছে তখন থেকে তো আমরা দেখতেছি যে আপনার যে এই যে ফ্যামিলি কার্ডের যে একটা বিষয়, ফ্যামিলি কার্ড নিয়ে একজন বলতেছে যে মাসে পাঁচ হাজার টাকা, একজন বলে আট হাজার টাকা, একজন বলে বিশ হাজার টাকা। আসলে বিষয়টা কেউ জানে না, যে যার মতো প্রকাশ করতেছে। আর এই প্রকাশ করার কারণে কিন্তু যারা সাধারণ ভোটার তারা কিন্তু এটা নিয়ে মজা করতেছে। তো আসলে আমরা চাই যেন এটা নিয়ে মজা না করে, এটা আসলে কতটুকু যৌক্তিক, এটা কি মানে আছে এটার মধ্যে, এটা জানার জন্য। তারপরে কিন্তু আবার কিন্তু এখন দেখলাম যে আরেকটা দেখলাম যে এই কৃষক কার্ড, কৃষক কার্ড, তো এই সম্বন্ধে আসলে আমরা একটু জানতে চাই আপনাদের কাছ থেকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, বলেন আপনি এখন বিষয়টা বলেন বাঙ্গিয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ার সাবেক সফল এমপি জনাব মুশফিকুর রহমান জিন্দাবাদ। সর্বপ্রথম আমরা বলছি যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড হচ্ছে এরকম, এটা হচ্ছে ফ্যামিলি কার্ড,
এটা কি ফ্যামিলি কার্ড নাকি নমুনা?
এটা নমুনা, ফ্যামিলি কার্ডের নমুনা।
নমুনা, হ্যাঁ।
এই ফ্যামিলি কার্ড মধ্যবিত্ত পরিবার এবং গরিব মহল যারা, তারা এই কার্ডের অন্তর্ভুক্ত হবে। এবং এটার সুযোগ সুবিধা হচ্ছে প্রতিটা ফ্যামিলি কার্ডে মহিলাদের নামে হবে এবং সংসারের আংশিক কিছু অসুবিধা এটা মিটাবে। এবং প্রতিটা ফ্যামিলি কার্ডে প্রতিটা ফ্যামিলি কার্ডে পাবে পঁচিশশো টাকার সামগ্রী, সমমূল্য ধান, চাউল, চিনি, ডাল, তেল ইত্যাদি পঁচিশশো টাকার সমপরিমাণ, পঁচিশশো টাকা
আচ্ছা আমি কত? পঁচিশশো টাকা। আচ্ছা আসলে কি পঁচিশশো টাকা কি মাস কি মানে মাস, প্রত্যেক মাস এটা কিভাবে বললেন সামগ্রী?
মাসে, প্রতি মাসে পঁচিশশো টাকার। এটা এটা যদি হয় টাকা টাকা, আর নতুবা আপনার তেল, ডাল, চিনি, এইগুলো আর কি, সাবান টাবান এইগুলো মিলে সমপরিমাণ পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখন এটা আমরা আচ্ছা এটা এখন আমরা পাবো কোথায় থেকে যদি হয় আর কি, যদি হ্যাঁ,
এটা নির্ধারিত একটা সেল থাকবে এবং ইউনিয়নে অথবা গ্রামে এটা পরবর্তীতে বলে বলে দেওয়া হবে যে কোন জায়গা থেকে এইগুলা পাবে, নির্ধারিত দোকান থাকবে।
যেমন ধরেন আমার এটা এটা কিন্তু আমরা কিন্তু আছি এখন কসবা পশ্চিম ইউনিয়ন, তো পশ্চিম ইউনিয়নের মধ্যে কিন্তু এটা হচ্ছে আমাদের গ্রামের, এটা আপনাদের একটা অফিস।
জি, হুম,
তো সেম এরকম মানে অফিসের মধ্যে একটা সিস্টেম চালু করা হবে যাতে এখান থেকে গেলে পাওয়া যায়।
হইতে পারে একটা দোকান থাকবে বা ইউনিয়নে দোকান থাকবে অথবা গ্রামে গ্রামে দোকান থাকবে।
হ্যাঁ
ওই দোকান থেকে এই কার্ড দিয়ে গিয়ে তারা এই সমপরিমাণ ইয়া মাল পণ্যগুলো নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তো এটা কত কত বললেন?
এটা হচ্ছে ফ্যামিলি কার্ড, এটা পঁচিশশো টাকা, সর্বোচ্চ পঁচিশশো টাকা।
দুই হাজার দুই হাজার পাঁচশো।
জি, দুই হাজার পাঁচশো টাকা
মানে আসলে আমরা যখন অনেক জায়গায় দেখি আমরা যে অনেকেই বলছে আট হাজার, বিশ হাজার, দশ হাজার, আসলে সবাই জিনিসটা জানে না। তো আর এটা হচ্ছে আসলে আপনারা কত, দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকার আপনার এই নিত্য পণ্য যে জিনিসগুলো হতে ওগুলো হতে পারে কিংবা টাকাও হতে পারে, এটা হয়তো পরবর্তীতে দেখা যাবে।
আর টাকা হতে পারে।
আচ্ছা, আর।